সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো ট্রেডিশনালভাবে দুধ পুলি পিঠা। এভাবে পিঠা বানালে বানানোর সময় একটা পিঠাও ভেঙে যাবে না, ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো শক্ত হয়ে যাবে না। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্টভাবে দুধ পুলি পিঠা ঘরেই বানিয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই দুধ পুলি পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। প্রথমে আমি পিঠার জন্য পুরটা বানাবো, সেজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা নারিকেল কোরানো। এখানে দুই কাপের মতো কোরানো নারিকেল আছে। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। চেষ্টা করবেন খেজুরের গুড়টা ব্যবহার করার জন্য, এতে পিঠার টেস্ট অনেক ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এবার গুড় আর নারিকেলটা একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ট্রেডিশনাল এই পুর বানানোতে কোনো ধরনের ঘি অথবা তেল ব্যবহার করা হয় না। নারকেল থেকে যে পানিটা বের হবে এটি গুড়টা গলে যাবে। মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিটের মতো আমি নারকেল আর গুড়টাকে রান্না করে নিব। বারো মিনিট পরে দেখুন নারকেল থেকে যে পানিটা বেরোচ্ছে এতে গুড়টা গলে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা একটা পাত্রে নিয়ে নিব দুই কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার অপেক্ষা করবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখনই পানিটা এরকম ফুটে উঠবে তখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। আজকে আমি বাজারে কেনা শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার চালের গুঁড়াটা খুব ভালো করে পানির সাথে নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে মিশানো হলে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে চালের গুঁড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আবার একটু খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিব। দেখুন চালের গুঁড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি মথে নিব। মথে নেওয়ার সময় হাতে একটু ঠান্ডা পানি লাগিয়ে নেবেন। একটু গরম থাকা অবস্থায় কিন্তু মথে নিতে হবে। আপনি চাইলে ছড়ানো একটা প্লেটে ঢেলে এই কাজটা করে নিতে পারবেন। খুব ভালো করে আমি চালের গুঁড়ার কাইটাকে মথে নিয়েছি। দেখুন মেখে নেওয়ার পরে ডোটা ঠিক এরকম হয়েছে। ডোটা যত ভালো করে মথে নেবেন পিঠা কিন্তু ততই ভালো হবে। এবার এখান থেকে সামান্য একটু ডো হাতে নিয়ে নিব এবং বাকি ডোটা ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার ডোটাকে হাতের তালুতে নিয়ে একটু গোল করে নিব। এবার একটু চালের গুঁড়ায় গড়িয়ে নিব। এতে পিঠা বানানোর সময় ডোটার হাতে লেগে যাবে না। একটু খেয়াল করে দেখুন আমি পিঠাটা কিভাবে বানাচ্ছি। হাতের আঙুলের সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে যাতে পিঠাটা বেশি পাতলা না হয়ে যায়। বেশি পাতলা হয়ে গেলে যখন দুধে দিব তখন কিন্তু ভেঙে যাবে। আর পিঠাটা ঠিক এরকম পুরুত্ব হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এর মাঝে আমি খানিকটা পুর নিয়ে নিব। এবার হাতের সাহায্যে একটু চেপে দিব।
এবার দুই পাশ থেকে আমি পুরটাকে এভাবে ঢেকে দিব, দিয়ে চেপে চেপে পিঠার মুখটা বন্ধ করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ডিজাইন করার আগে হাতে একটু চালের গুঁড়া মাখিয়ে নেবেন। গ্রামে অনেক সময় এই ধরনের ডিজাইনগুলো করে থাকে, যারা নতুন তারাও দেখে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর নতুনদের জন্য আমি দেখিয়ে দিব ডিজাইন ছাড়া কী করে পিঠা বানাতে হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। এবার ডিজাইন ছাড়া আমি একটা পিঠা বানিয়ে দেখাবো। আজকের পিঠাগুলো আমি ডিজাইন ছাড়াই বানাবো। প্রথমে আমি একটা বাটি বানিয়ে নিলাম, এর মাঝে পুর দিয়ে নিব। দেওয়ার পরে ঠিক একইভাবে আমি পুরটাকে দুই পাশ থেকে এনে ঢেকে দিব। তারপর চেপে চেপে খুব ভালো করে আমি মুখটাকে বন্ধ করে দিব যাতে পুরটা বের না হয়ে আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার হাতে নিয়ে ঠিক এভাবে একটু চেপে দিব খুব ভালো করে যাতে মুখটা খুলে না যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবার একটু হালকাভাবে চেপে দিব। এভাবে ডিজাইন ছাড়া সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। আর এই ডিজাইনটা নতুন যারা বানাবেন তাদের জন্য খুবই সহজ হবে আশা করি। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার পিঠার জন্য দুধটাকে রেডি করব। চুলায় একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি দেড় লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। যে দুধ থেকে ননি ওঠানো হয় না সেটাই হচ্ছে ফুল ক্রিম দুধ। এবার পিঠার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করে না তারা এটা বাদ দিতে পারেন। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। আপনি চাইলে এখানে আস্ত এলাচটাও ব্যবহার করতে পারবেন। এবার দুধটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম বারো মিনিট পরে। আমি চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম করে দিব। ফুটন্ত দুধে কখনোই পিঠাগুলো দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার আঁচটা মিডিয়াম করে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে এই কাজটা করতে হবে। পিঠাগুলো দেওয়ার পরে খুব আলতোভাবে পিঠাগুলোকে নেড়ে দিতে হবে। খুব জোরে জোরে নাড়া যাবে না, তাহলেও পিঠাগুলো ভেঙে যেতে পারে। আর এই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখলে যে খুব পারফেক্টভাবে দুধ পুলি পিঠা ঘরেই বানিয়ে নিতে পারবেন। এবার পিঠাগুলোকে মিডিয়াম আঁচে আমি প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো রান্না করে নিব। চুলার আঁচটা কেমন থাকবে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পিঠাগুলো রান্না হতে হতে আমি গুড়ের শিরাটা বানিয়ে নিব। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুড়, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আবারও বলছি, চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে পিঠা বানানোর জন্য, এতে পিঠার টেস্ট অনেক ভালো আসে। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি চুলায় রাখবো। গুড়টা গলে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। পিঠাগুলো আমার মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। যখন পিঠাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন দুধের উপরে এরকম ভেসে আসবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ফুটন্ত দুধের মাঝে গুড়ের শিরাটা দিলে অনেক সময় ফেটে যায় দুধটা, সেজন্য চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট পরে কুসুম গরম শিরাটা আমি এর মাঝে দিয়ে দিলাম। এবার আলতোভাবে নেড়ে দুধের সাথে গুড়টাকে মিশিয়ে নিব। এভাবে যদি গুড়টা দুধের সাথে মেলানো হয় তাহলে দুধটা আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খুব ভালো করে নেড়ে মেশানো হলে আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিব। পিঠাগুলোকে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। ট্রেডিশনাল পিঠাতে কোনো ধরনের কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ ব্যবহার করা হয় না। আজকের এই দুধটা ঘন করার জন্য আমি এক টেবিল চামচ চালের গুঁড়া সামান্য একটু দুধের মাঝে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। ঘনত্বটা আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আবার চাইলে এই চালের গুঁড়ার মিশ্রণটা আপনি বাদও দিতে পারেন। চালের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ খুব দ্রুত দুধটা ঘন হতে শুরু করবে। আমি আরও মিনিট দুয়েকের মতো রান্না করে নিব। ফিরে এলাম দুই মিনিট পরে। আমার পিঠাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বে আমি চুলা থেকে নামিয়ে নিব। এরকম ঘনত্বের পিঠা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। চুলা থেকে নামানোর পর যখন ঠান্ডা হবে এর ঘনত্ব আরও অনেকখানি বেড়ে যাবে। ফিরে আসবো পিঠাগুলো একেবারে ঠান্ডা হওয়ার পরে। ফিরে এলাম পিঠাগুলো একেবারে ঠান্ডা হওয়ার পরে। দেখুন ঠান্ডা হওয়ার পরে ঘনত্ব ঠিক এরকম হয়েছে। পিঠাগুলো এরকম ঘনত্বে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনি যদি ঘনত্ব কম পছন্দ করেন তাহলে চালের গুঁড়া মিশ্রণটা বাদ দিতে পারেন। এবার পরিবেশন করুন খুবই মজার দুধ পুলি পিঠা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। একটা পিঠা আমি একটু আপনাদের কেটে দেখাবো পিঠাটার ভিতরটা কেমন হয়েছে। দেখুন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা নরম আছে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।